আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠলাম, উঠে নিয়ে নামাজ পড়লাম, তারপর আপনাকে ফ্রেশ হইলাম। তো মানে এখন আবার বরাবরের মতোই প্রাইভেট দিয়ে গেতেছি সকাল সকাল। তো এখন কয়টা বাজে আপনাদের দেখাই। এখন বাজে, ফোন খোলে না কেন, এখন বাজে ওই যে 5টা 58 বাজে। আর এই সময় অনেক কুয়াশা, কুয়াশা কিছুই দেখা যায় না, এত অন্ধকার আর কি, অনেক কুয়াশা আর কি, দূর দূরান্ত তেমন কিছু দেখা যায় না। এই ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে গেতেছি, অনেক কষ্ট হয়। এই সকাল সকাল মন চায় না উঠতে, যে যামুই না, কিন্তু কি করবো, বাধ্যতামূলক যাইতে হইব। আর কিছুদিনই কষ্ট করতে হবে, তারপর তো পরীক্ষায়, তারপর পরীক্ষা দেওয়ার পর তো শেষই। তারপর অনেক দিন আর কি বন্ধ পাবো, এক মাসের মতো আর কি বন্ধই, মানে রেস্টে থাকবো আর কি এক মাসে। আর মানে জানুয়ারি মাস তো মানে আপনার তেমন একটা ক্লাস হয় না, তো যার কারণে ফেব্রুয়ারি থেকে আর কি ভর্তি আমি সবসময়, কারণ জানুয়ারি মাসে সবাই আর কি ব্যস্ত, যার যার মতো নতুন মানে স্কুল আর কি ডেকোরেট করে বা মানে স্টুডেন্ট ভর্তি করে, তো এগুলো করতে করতে আর কি জানুয়ারি মাসে তেমন একটা ক্লাস হয় না ধরতে গেলে। তো আমি ফেব্রুয়ারি মাসে ভর্তি হই। আর এই শীতের মধ্যে সকালে উঠা যে কি যে কষ্টকর, হাত পাও জইমে, কান মান জমে বরফ হয়ে যায়, এত জমে, তারপরে এমন ব্যথা করে, মন চায় না যে আর বাড়ি থেকে বেরোয় আবর্জনায় শুয়ে থাকি। কিন্তু বাধ্যতামূলক যাইতে হবে, তাছাড়া উপায় নেই, কারণ সামনে পরীক্ষা আমার। আর সবাই আমার জন্য দোয়া করবেন যেন পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারি। তো সকাল সকাল যেতে থাকি, আপনার সাথে নিয়ে যেয়ে চলেন। তো হাঁটতে হাঁটতে খালের এই পাড়তে এসে পড়ছি, এখন যদি সড়ক দিয়ে সোজা হেঁটে যেতে হইব। এই যে বেশি কুয়াশার অবস্থা, দেখতে পাচ্ছেন কিরকম কুয়াশা পড়ছে আমাদের দিক দিয়ে, কিচ্ছু দেখা যায় না কুয়াশায়, সব শুধু অন্ধকার। আমি যে রাস্তাতে যেতেছি শুধু এটা আর কি স্পষ্ট দেখা যায় সুন্দরভাবে। হাত পা পুরো জমে গেছে গা শীত। হুডি পরছি তাও এত শীত বলার বাইরে। তো প্রাইভেট পড়ে তো বাড়িতে এসে পড়ছি, যে খালের কাছাকাছি এসে পড়ছি। তো এখন এসে পথে উঠবো, আর আস্তে আস্তে ওই যে সূর্য মামা উঠে গেছে গা সকাল সকাল, রোদ আলো পড়া শুরু হয়ে গেছে। আর এই যে সকালকার পরিবেশ, এখন তো মানে ভোর হয়েছে হালকা। এই যে সকাল সকাল সূর্য উঠতেই আর পাখিদেরও উঠতে দেরি নেই। অনেক কুয়াশা পড়ছে, এখন বোঝা গেছে কত কুয়াশা পড়ছে না পড়ছে। তো বাড়ির দিকে যাই দেখি মা আর সবাই কি করে না করে। অনেক ঠান্ডা পড়ছিল আজকে, এখনো প্রচুর ঠান্ডা, গা এখনো বরফের মতো হয়ে গেছে। তো বাড়ির দিকে যাই দেখি মা কি করে না করে।
তো এই পাশে সব গাছ কাটা শেষ, এখন গাছ ভরতেছি, যে গোড়ার বুদ্ধিতে ভরতেছি।
ধরে হয়তো দে মোটা রঙ তোরা ধরে নিয়ে যাচ্ছি এরকম দিয়ে তোরা জোরে মাঝখান দে। হ্যাঁ, ওটা সিটি। হ্যাঁ, এটা বোঝা হয়েছে বেশি।
কপিতে বেগুন দিয়ে রান্না করবো। আমরা তো প্রতিদিন খালি এক বেগুন আর কপি সেটা হচ্ছি, খালি কপি আর বেগুনই খাই। আজকে তো কপি দিয়ে বেগুন দিয়ে রান্না করবো।
যার যেটা ভালো লাগে খেয়ে।
কারণ আবার মূলা খাবো না, দেশি লাউ খাবো না, কুমড়া খাবো না, না খাই খালি কপি। কপি বলে স্বাদ লাগে, খালি কপি খাইব। তারপরে কপি আনি, কপি স্বাদ লাগে বলে। আর এই পাশে ভাত দিছি সরিয়ে।
তখন আমি এলো মাছ ভাজি করে মুখ কড়াইতে তেল দিয়ে দিই। মাছ এপাশে মেখে নিছি সব কিছু দিয়ে। এই মাছ তো বাজে গেছে গা, নামিয়ে নেই। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, আর সবাই একটু একটু করে আমাদের ভিডিওটা দেখবেন। আমাদের ভিউ হয় না, ভিউ কম হয়। আপনারা যদি পাশে থাকেন আমরা সামনের দিকে যাইতে পারবো। তরকারি পেঁয়াজ বাগার এসে পড়ছে, তরকারি দিয়ে দিই। আজকে এক তরকারি রান্না করবো। আর আবার মরিচ বাটা বাটা হয়েছে ধনিয়া পাতার। সব কিছু দিয়ে মিশিয়ে নিলাম। তরকারি তো কষানো শেষ, পানি দিয়ে দিই। তরকারির মধ্যে এখন মাছ দিয়ে দিব। পরে হইলে পাতা নামিয়ে নিমু। তেবুনি মাগো বাড়িতে বেড়াইতে আসছে। অবনি স্কুলে গেছিলি, কি করলো ম্যাডামে?
হ, গেছিলাম।
কি হলো?
কয়দিন পরে পরীক্ষা নেবো, তারপরে আমাকে ওয়ানে উঠাইবো।
না।
আমাদের তরকারি হয়ে গেছে গা, নামিয়ে নেই। তখন যাইতেছিল মির্জাপুর ধানের বিছন আনতে।
পাশে কম নেয় আর পাঁচটাতে 70 টাকা বেচবেন আমি।
কি যে আমি আর
থাকেন বান্দা।
পানি পানি দেয় খেত শুকাইছে না।
কয়দিন যে রাখতে হবে আপনাকে?
গেল 6-7 দিন এতে না বয়ে তেতে মাগো খেত শুকিয়ে যাবো গা, জানি বাকরা বাইরে গেছে গা। বিছন ধান ভিজে রাখলাম এগুলি।
7 দিনের মতো রেখে দাও।
না, কালকে সাবু। ধনে পাতা তো কিনা না হয়েছে, বেছে রেখে দিই। বাস নেই, সস্তা হয়ে গেছে গা। 3 আড়ি 30 টাকা আনছি।
তো বিকালবেলা খাওয়া দাওয়া করে হচ্ছে গিয়া পায়ের নিচে আসলাম একটু ঘুরতে। আর মা তো ইয়ে গেছিলো, নিজেও গেছিলো ওই ধানের বীজ আনতে। তো এক বস্তা আনলো, এবার তেমন একটা আর কি ওই রকম জমি বোনা হবে না, তো যার কারণে এক বস্তায় আনছে, এক বস্তায় মানে দিয়ে রাখলো আপাতত, পরে যদি লাগে তো পরে আনা হবে। আর আজকে একটা ঘটনা ঘটছে হচ্ছে গিয়ে, কালকে আর কি কাজ করে ফোন চার্জে দিছিলাম, কিন্তু হচ্ছে যে যেখানে চার্জ ছিলাম কটে আর কি লাইন পাই নাই, যার কারণে চার্জ উঠে নাই। দিকে চার্জ 23% চার্জ নিয়ে গেছে। আমি তাড়াহুড়ো করে বাড়ি থেকে বেরোইছি, মানে রেডি হয়ে ব্যাগটা কাঁধে নিয়ে ফোনটা নিয়ে দৌড় মারছি। আমি আর দেখি তো মানে বাড়ি তাড়াতাড়ি করে হুট করে বেরিয়ে গেছিলাম ফোন নিয়ে, তো দেখি 23% চার্জ। তো যার কারণে আইসে নিয়ে আবার ফোন চার্জ দিছি, তারপর আপনার জন্য আবার আর কি ভিডিও বানাইছি। তো রাইতে যাই না কি তাড়াহুড়ো করে চার্জ দিছিলাম, তো ঘুমতে মানে রাত অনেক ঘুম পাইতেছিল, পরে হচ্ছে বললাম যে এখন চার্জ দিয়ে আসি ফোন, তো মনে ছিল না একটু। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।